থ্রি পিস কিনছি, তারপরে হচ্ছে কসমেটিক কিনলাম, তারপরে হচ্ছে যে জুতা কিনবো এখন যা, এইগুলোই।
তিরিশ টাকার ভাঙে দেড়শো টাকা হয়েছে, কিন্তু কাপড়ের দাম বাড়ে নাই।
এখনো কিছু বাকি আছে হালকা পাতলা, কেবল শুরু আর কি।
শুরু মানে প্রথম থেকে শুরু করে দিচ্ছি। কেমন লাগতেছে তোমার?
ভালো।
প্রিয় দর্শক শ্রোতা, G news এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, যে ঈদ উল ফিতর আর মাত্র কয়েকদিন বাকি, এই ঈদ উল ফিতরকে ঘিরে যার যার সামর্থ্য অনুযায়ী নতুন পোশাক কেনা হয় এবং সকলে কিন্তু এই নতুন পোশাকে, বিশেষ করে বাচ্চাদের এবং মধ্যবয়সী যারা আছে, তরুণ কিশোর, তারা সকলে কিন্তু নতুন পোশাকের তাদের লাগে কিন্তু ঈদের মধ্যে। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই ঈদের কেনাকাটার জন্য আমরা খবরাখবর জানতে আমরা এখন আছি ময়মনসিংহ নগরীর গাঙ্গিনাবাড় এলাকার বারী প্লাজায় এবং এই বারী প্লাজায় দোকানিরা ক্রেতাদের আকৃষ্ট করতে বাহারি পোশাক আর নতুন ডিজাইনের পোশাকের পসরা সাজিয়ে ক্রেতাদের আকর্ষণ করছে। পছন্দসই পোশাক কেনার জন্য অভিভাবক থেকে শুরু করে নারী, পুরুষ, তরুণ তরুণীরা ভিড় করছেন মার্কেটগুলোতে। পছন্দসই পোশাক কেনার জন্য ছুটছেন এক দোকান থেকে অন্য দোকানে। তবে গতবারের তুলনায় এবার দাম বেশি হয়, দরদামের দফারফা হলে পছন্দের পোশাক নিয়ে বাড়ি ফিরছেন ক্রেতারা। তবে ঈদ যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে মানুষের ভিড়। সকাল নয়টা থেকে শুরু করে এই ভিড় রাত এগারোটা পর্যন্ত থাকে। এমন ভিড় শহরের সকল মার্কেটের পাশাপাশি উপজেলা সদরের দোকানগুলিতে দেখা যাচ্ছে। আজকে আমরা বেচা কেনার খবর জানতে কথা বলবো দোকানি ও ক্রেতাদের সাথে।
ভাই
কেমন ভাই, বিক্রি কিনে কেমন হইতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, কিন্তু আজকে একটু ঝামেলা হচ্ছে, মানে মালের রেট অত্যাধিক, কারণ আমাদের মনে করেন এলসি দাম বেড়ে গেছে, ডলারের দাম বাড়তি, মাল কিনে আনতেছে বেশি, কিন্তু কাস্টমার বাজেট তো এটা বুঝতেছে না। তিরিশ টাকার ভাঙে দেড়শো টাকা হয়েছে, কিন্তু কাপড়ের দাম বাড়ে নাই।
আচ্ছা, আপনার বিশেষ করে যে এবার ঈদে নতুন কোনো কালেকশন আছে কিনা?
হ্যাঁ আসছে আসছে, আলিয়া আসছে, মুইতেরে হুসপাং আসছে, নায়রা কাট আসছে, তারপর সারারা আসছে, আরও অনেক গর্জিয়াস থ্রি পিস আছে, পাকিস্তানি কাওয়াক্কাল আসছে, তারপর পদ্মজা আসছে। আল্লাহ ভালো ফিডব্যাক পাচ্ছি।
আপনার কেমন, আপনার কি লেডিস আইটেম সব?
আমাদের সব লেডিস আইটেম,
তাই কেমন মানে বিক্রি কিনে কেমন হচ্ছে?
সেল ভালো হচ্ছে ইনশাল্লাহ।
তো এবার যে আপনাদের নতুন কালেকশন কি আছে মনে করেন?
আলিয়া কাট, নাইরা, থ্রি পিস, ফার্সি, তারপর আফগানিস্তান, এসব ধরনের পদ্মজা নতুন একটা আসছে।
কেনাকাটা কি সব শেষ?
আম, এখনো কিছু বাকি আছে হালকা পাতলা, কেবল শুরু আর কি।
শুরু মানে প্রথম থেকে শুরু করে দিচ্ছি।
জি।
জি জি। কেমন বেচা কেনা কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না?
জি জি।
তো এবার নতুন কি কি কালেকশন আপনাদের আছে?
আসছে রাউন্ড, সারারা, গারারা, এগুলা লেহেঙ্গা, আলেয়া, হুসুকামা, এগুলাই।
আচ্ছা, কি কেনাকাটা করছেন কিনা আজকে?
জি জি অবশ্যই কেনাকাটা করা হয়েছে।
কি কিনলেন আজকে এখন?
আজকে হচ্ছে দুটো থ্রি পিস কিনছি, তারপরে হচ্ছে কসমেটিক কিনলাম, তারপরে হচ্ছে যে জুতা কিনবো এখন যা, এইগুলোই।
মানে ঈদের তো অনেকদিন, বেশ কয়েকদিন বাকি, এর আগে কিন্তু আপনি শেষ করে ফেলতেছেন নাকি?
<laughs> আমি একটু আগে থেকেই শপিং করতে পছন্দ করি আর কি, কারণ ঈদের ঈদ তো এই জন্য আর কি, ভিড় হয়ে যাবে।
ভিড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
গর্জিয়াস ভালো থ্রি পিস হবে, সুতি, জর্জেট, অর্গানজা কাপড়, তারপরে নিউ কিছু আসছে হলো আপনার নাইরা, গারারা, সারারা, এগুলো খুব ভালো চলছে। পাগল করা আলিয়া কাট, হ্যাঁ মেয়েদের এগুলো খুব ফেভারেট বর্তমানে, খুব ভালো চলছে এগুলা।
বিশেষ করে আপনার নতুন একটা ড্রেস বেরিয়েছে পাকিস্তানি আলজাবরা, এই ড্রেসটা খুব ভালো চলতেছে আমাদের এখানে, সবাই নিচ্ছে। হ্যাঁ,
আর কি এর নাম কি? এটা
এটা হচ্ছে পাকিস্তানি আলজাবরা।
আলজাবরা।
আলজাবরা
এটা কেমন দাম এটার?
এটা আমরা বিক্রি করতেছি সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা করে বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা।
এটা একদম সলিড দাম হচ্ছে চার হাজার, মানে এই দাম দিয়ে হইলে যে কেউ নিতে পারবে।
পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে বসে রয়েছি, আশায় আছি সামনে সামনে বেচা কেনা হবে বিশ রোজার পরে বা এরকম জিনিসটা একটু পরেই হয়। কারণ হলো লেডিস বাচ্চা এগুলাই বিক্রি হইতেছে।
তো সার্বিকভাবে
মানুষের হাতে একটু টাকা পয়সার একটু অভাব, বেচাকেনা একটু কম, দোকানপাট অনেক হয়ে গেছে। তারপরে মোটামুটি ইনশাল্লাহ সন্তুষ্টজনকমূলক একটা বেচাকেনা আছে ইনশাল্লাহ। আর সামনের দিনগুলো আর একটু ভালো যাবে, এটাই আমরা আশা করতেছি।
দর্শক মণ্ডলী, আমরা এখন আছি যে বারী প্লাজার ইউরো ফ্যাশনে, এবং এখানে যে পুরুষ এবং মহিলা বা তরুণ তরুণীদের যে পোশাকগুলো এখানে কিন্তু আছে। তো আমরা এখানে যে যারা এখানে দোকানে যারা রয়েছেন, যারা মালিক রয়েছেন বা তাদের কাছ থেকে একটু জানি আসলে বেচা কেনা কেমন হচ্ছে। তো আপনাদের বেচা কেনা কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের বেচা কিনা ভালো হচ্ছে।
আপনাদের তো পুরুষ মহিলা দুই দুইটা আইটেমই আছে,
হ্যাঁ, আমাদের জেন্টস বেবি সব কালেকশনই আছে
তো এবার মানে আপনাদের মানে নতুন কি কালেকশন আছে?
ইনশাল্লাহ। আমাদের নতুন কালেকশন আছে আলিয়া ভাট, নাইরা, গারারা, সারারা, লেহেঙ্গা, ঠিক আছে, ইউনিক সব ডিজাইন। আর ছেলেদের জন্য আছে পার্টি, ছেলেদের আছে আপনার কোটি ড্রেস, আফগান পার্টি ফ্রক, সবগুলো আইটেমই আছে আমাদের কাছে, যাবতীয় যেই আইটেমগুলো লাগে।
দর্শক মণ্ডলী, আজকে আমার এই বাড়ি প্লাজায় যে আমরা ময়মনসিংহ শহরের বাড়ি প্লাজায় যে আমরা এখানে আসছিলাম, এখান থেকে আমরা সর্বশেষ আপনাদেরকে এই ঈদ উল ফিতরের যে কেনাকাটার সর্বশেষ আমরা জানালাম। দর্শক মণ্ডলী, আজকে আমরা এই বাড়ি প্লাজা থেকে আমি ফারুক আহমেদ, ভিডিও দাঁড়ানো ছিলেন শামীম খান, G news, ময়মনসিংহ।